নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আজ আমরা এসে উপস্থিত হয়েছি হুগলি জেলার শ্রীরামপুর শহরের পশ্চিমাংশে ঘোড়ামারা বলে একটি জনপদ আছে। সেই ঘোড়ামারার শিশু আনন্দ আশ্রম বিগত প্রায় 17 বছর ধরে এই সংস্থাটি সমাজের একটি ভীষণ গুরুত্বপূর্ণ অংশের মানুষের সাথে জড়িয়ে সমাজের সেবার কাজে নিজেদেরকে নিযুক্ত করে রেখেছেন। এই ঘোড়ামারা শিশু আনন্দ আশ্রম, যে আশ্রমে বর্তমানে বেশ কিছু দুস্থ অসহায় শিশু, যাদেরকে তারা লালন পালন করছেন, যাদের ভবিষ্যৎ তৈরি করার কারিগর হিসাবে তাদেরকে নিয়ে এই সংস্থাটা চালাচ্ছেন, সেই বিষয়টাই আজ আপনাদের আমরা তুলে ধরব। এই সংস্থার বর্তমানে যিনি দায়িত্বে আছেন, এটি একটি সোসাইটি পরিচালিত, সোসাইটির তরফ থেকে সম্পাদক হিসাবে মৃত্যুঞ্জয় বাবু, অতীব সদালাপী এবং বিনয়ী ব্যক্তিত্ব। তার সাথে আমরা কথা বলে প্রথমে এই ঘোড়ামারা শিশু আনন্দ আশ্রম সম্বন্ধে জেনে নিয়ে আমরা এখানে যে এস্টাবলিশমেন্টটা আছে, অর্থাৎ কিভাবে তারা বর্তমানে এই বাচ্চাগুলোকে নিয়ে আছেন, সেগুলো খানিকটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো। বলুন।
আমি মৃত্যুঞ্জয় কুণ্ডু। আমার জন্ম শ্রীরামপুরেই, শ্রীরামপুরেই আমার শৈশব, শ্রীরামপুরেই আমার কৈশোর যৌবন, এবং এখনও যে সময়টা শ্রীরামপুরেই কেটেছে। রাজ্যধরপুর নেতাজি হাই স্কুলে আমার স্কুল লাইফের পড়াশোনা, তারপরে শ্রীরামপুর কলেজে পড়াশোনা করার পর আমি টেক্সটাইল ডিজাইনিং নিয়ে কাজ করছিলাম, আমার পেশা ছিল। তো সেই অবস্থাতেই আমি এই ঘোড়ামারা শিশু আনন্দ আশ্রম 2004 সালে 5 জন আবাসিক নিয়ে কাজ শুরু করি। বর্তমানে আবাসিক সংখ্যা 22 জন। তো আমাদের এই প্রতিষ্ঠান ইতিমধ্যে 21 বছরে পদার্পণ করেছে। উল্লেখযোগ্য হলো এখান থেকে 20টা ছেলে এখনও পর্যন্ত উচ্চ মাধ্যমিক পাশ করে চলে গেছে। তারা সমাজে বিশাল কিছু হয়নি, তবে তাদের পায়ের তলায় মাটিটা দিতে পেরেছি, এটাই আমাদের আনন্দ। আর আমাদের এই প্রতিষ্ঠান পুরোপুরি মানুষের সাহায্যে, মানুষের অনুদানেই এখনও পর্যন্ত চলে আসছে। আমাদের এই যে বিল্ডিংটা নতুন তৈরি হয়েছে 3.5 বছর ধরে, এখানেও মানুষের ভালোবাসা, আশীর্বাদ, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল বলেই আমরা এরকম একটা বিল্ডিং তৈরি করি।
তো কেউ যদি আমাদের এখানে সাহায্য পাঠাতে চান, আমাদের ঘোড়ামারা শিশু আনন্দ আশ্রমের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, IFSC code সহ আমরা আপনাদের পাঠিয়ে দিতে পারবো। আর এছাড়া অনেকেই নগদেও দিয়ে থাকেন, তো আমরা বিল দিয়ে দিতে পারি খুব সহজেই, কোনো অসুবিধা থাকে না তাতে। আর
ইনকাম ট্যাক্সের যে 80G বা এই ধারা আপনাদের নেই?
না, 80G না, এটা করা নেই এখনো, না, এটা এখনো করা হয়নি, প্রসেসিং চলছে, কাগজপত্র জমা পড়েছে, কিন্তু এখনো হয়ে আসেনি।
আচ্ছা, আর এখানে যে সমস্ত বাচ্চারা থাকে তারা মানে প্রকৃত অর্থে আপনারা বলছেন যে দুস্থ।
একদম।
এখন দুস্থের সংজ্ঞাটা দু রকমের হয়, একটা হচ্ছে অ্যাবান্ডান্ট মানে চাইল্ড যদি বলা হয়, একটা অ্যাবান্ডান্ট হয়, আর একটা হয় ধরুন মানে ফিনান্সিয়ালি বা কোনোভাবে তারা অসহায় আর কি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের কাছে মূলত কোন ধরনের বাচ্চারা আসে?
আমাদের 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 ওই যেটা বলতে চাইছি, আমাদের কারুর মা আছে, কারুর বাবা নেই, কারুর বাবা আছে, কারুর মা নেই। মা বাড়িতে বাসন মাজার কাজ করে, আরও দু তিনটে বাচ্চা রয়েছে। তো একটি বাচ্চাকে দিয়ে এখানে, হ্যাঁ, সেই বাচ্চাটাকে একটু লেখাপড়া, যাতে একটু শিক্ষা তার মধ্যে পৌঁছে দিতে পারে, সেই ব্যাপারটা নিয়েই আসে। মূলত অসহায় অবস্থার মধ্যে থেকেই আমাদের এখানে আসে আর কি। আবার কারুর কারুর মা বাবা নেই, ঠাকুমা দিদার কাছে শৈশবটা কেটেছে, তারপরে আমাদের এখানে এসেছে। আবার এইরকমও আছে যে বাবার সাথে সম্পর্ক নেই, সেই সমস্ত বাচ্চারাও আমাদের রেখে থাকি। এবং প্রত্যেকেই, যে বাচ্চাকেই রাখি না কেন, প্রত্যেকের জন্ম সার্টিফিকেট জেরক্স এবং আধার কার্ডের জেরক্স আমরা নিয়ে নিই।
আমরা আজকে আপনাদের এখানে নিয়ে এসেছি ঘোড়ামারা শিশু আনন্দ আশ্রম, শ্রীরামপুর পশ্চিমপাড়া, হুগলি। এখানে যে সংস্থাটা আপনারা আজকে আমাদের মাধ্যম দিয়ে আপনাদের সামনে আমরা উপস্থাপন করছি, এটি একটি সম্পূর্ণ চ্যারিটেবল অর্গানাইজেশন, যারা সমাজের বিভিন্ন স্তরের যে সমস্ত দুস্থ শিশু যারা আছেন, আমি অ্যাবান্ডান্ট বলবো না, অনাথ বলবো না, যাদেরকে আমি দুস্থ বলবো, সেই দুস্থ শিশুদের এনারা দীর্ঘ 2007 সাল থেকে এই সেবা করে চলেছেন। তাদেরকে নিয়ে এসে সমাজের মূল স্রোতে যত রকমের সুযোগ সুবিধে তাদের সাধ্যের মধ্যে সম্ভব সেগুলো দিয়ে তারা এই তাদেরকে সমাজের মূল স্রোতে এই সমস্ত বাচ্চাদের ফিরিয়ে আনছেন। তো দেখুন, এইখানে তাদের একটা রুম আছে, এইখানে সব দেখছি দুজন তিনজন করে বাচ্চাদের থাকার রুম আছে, ক্যারাম বোর্ড আছে। এই প্রত্যেকটা রুমে, অর্থাৎ এই রুমটা যেটা দেখছেন এটাও ওই কোনো মানুষের স্মৃতিফলক হিসাবে এই রুমটা তার উত্তরসূরি যারা তারা বানিয়ে দিয়েছেন। এখানে যা দেখছেন সমস্তটাই আপনার মানুষের যে সাহায্যের হাত, সেই সাহায্যের মাধ্যম দিয়েই এগুলো এখানে পাওয়া গেছে। জায়গাটি অনেক বড়, ধীরে ধীরে গড়ে উঠছে। এইটা একটু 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 করে এখনও কাজ অসম্পূর্ণ আছে। হলঘরটা দেখছেন। অর্থর যদি যোগান হয়, অর্থাৎ মানুষের সাহায্যের হাত যদি প্রসারিত হয়, তাহলে কিন্তু এই যে ঘোড়ামারা শিশু আনন্দ আশ্রম, এটা কিন্তু আরও বড় আকারে সমাজে তাদের সেবার হাত প্রসারিত করতে পারবে। দেখুন, এটার একটা রুম, এটাও একটা স্মৃতিকক্ষ হিসাবে স্থানীয় কোনো হিতৈষী তারা এটা করে দিয়েছেন। এই রুমটা দেখুন, এখানে বাচ্চারা আছে। আজকে একটু আমি বিকেলবেলা এসেছি, একটু বাইরের যে আকাশ একটু মেঘাচ্ছন্ন আকাশ, যার জন্য এরা আজকে বাইরে বেরোয়নি, সবাই আছে এবং সবাই খুব অবাক দৃষ্টিতে আমাকে দেখছে আর কি, ক্যামেরার দিকে তাকিয়ে আছে। তো বলো, তোমার নাম বলো।
হেমন দাস।
হেমন দাস। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
ক্লাস 3। আচ্ছা, পড়াশোনা করতে ভালো লাগে?
হ্যাঁ।
খেলাধুলা করো?
হ্যাঁ।
বেশ, গুড। তুমি?
চন্দন চৌধুরী।
চন্দন চৌধুরী।
চৌধুরী।
তুমি কোন ক্লাস?
ক্লাস 6। 6।
6-এ পড়ো। পড়াশোনা করতে ভালো লাগে তো? আর কি করতে ভালো লাগে?
খেলাধুলা করতে।
খেলাধুলা করতে। আচ্ছা, তুমি?
আমার নাম অয়ন সামন্ত।
জোরে বলো, জোরে বলো।
অয়ন সামন্ত।
অয়ন সামন্ত। তুমি কি করো?
খেলি, পড়ি।
পড়াশোনা কোন ক্লাসে?
8।
8-এ। তুমি কি খেলাধুলা করতে ভালো লাগে না গান বাজনা করতে ভালো লাগে না আঁকা খেলাধুলা করতে।
খেলাধুলা।
তুমি?
বিজয় কাঞ্জিলাল।
হ্যাঁ, বিজয় কাঞ্জিলাল।
বিজয় কাঞ্জিলাল।
তোমার কি ইচ্ছে?
খেলাধুলা।
খেলাধুলা। বড় হয়ে কি হবে?
পাইলট।
পাইলট হতে চাও? বাহ, ভেরি গুড। তুমি?
আমার নাম ঋষি পণ্ডিত, আমি ক্লাস 3-তে পড়ি।
আচ্ছা, তুমি কি হতে চাও বড় হয়ে?
আমার বড় হয়ে পুলিশ। পুলিশ।
পুলিশ হতে চাও, বাহ। আচ্ছা, তুমি?
আমার নাম সুরাজ দাস, আমি ক্লাস 7-এ পড়ি।
ক্লাস 7-এ পড়ো।
বড় হয়ে খেলোয়াড় হতে চাই।
খেলোয়াড়। কি খেলোয়াড়? ফুটবল?
ফুটবল।
ফুটবল প্র্যাকটিস করো?
হুম।
কোথায় করো প্র্যাকটিস?
মানে বারোসঙ্গা মাঠের ওইদিকে।
ওখানে কি কোচ আছে?
হ্যাঁ।
কে কোচিং করান?
নানুদা।
নানুদা। তুমি?
শুভ দাস, ক্লাস 8।
ক্লাস 8। তোমার কি ইচ্ছে?
এখন
এখন কোনো ইচ্ছে নেই?
না, এখন।
আর একটু পরে ভাববে। তুমি?
Kaushik Nag, class 7।
Class 7। তুমি কি করো, মানে কি ভালোবাসো?
সব কিছু।
সবকিছুই, পড়াশোনা, খেলাধুলা, আঁকা ঝোঁকা, গান বাজনা সব, তাই তো?
হ্যাঁ।
আমরা শুধু আবাসিকদের এখানে রেখে দিই না, এদের প্রত্যেককেই স্কুলে পাঠাই। যে হাই স্কুলে যাদের পড়ার কথা তারা সাতঘরা হাই স্কুলে প্রত্যেকটা ছাত্রই মানে আবাসিকরা আমাদের এখানে পড়ে। আর যারা প্রাইমারি সেকশানে আছে তারা আমাদের এখানে বিবির প্রাথমিক বিদ্যালয় বলে একটি প্রাইমারি স্কুল আছে, সেখানেই যায়। এছাড়াও আমাদের এখানে দুটো কম্পিউটার রয়েছে, নিয়মিত কম্পিউটার শেখানো হয় কম্পিউটার শিক্ষকের মাধ্যমে। আমাদের ড্রয়িং টিচার আছে, ড্রয়িং টিচারও শিক্ষকের মাধ্যমেই আর কি আমরা ড্রয়িংটাও শেখাই। এছাড়া ছেলেরা রবীন্দ্র নৃত্য, নজরুল নৃত্য, আমরা এই গত মানে এ মাসের প্রথম দিকেই আমরা 9 মে রবীন্দ্র উৎসব করলাম, যেটা ফেসবুকে ছাড়া হয়েছে। 1600 মানুষ এখনও পর্যন্ত ভিউজ জমা পড়েছে। আর আগামী 26শে মে নজরুল উৎসব, তারও প্রস্তুতি আমাদের চলছে, আমাদের ছেলেরা রিহার্সাল দিচ্ছে 26শে মের প্রস্তুতির জন্যে। এছাড়াও ছেলেরা খেলাধুলোও করে কেউ কেউ, আবার কেউ কেউ খেলাধুলোর মাধ্যমেই নিজেকে জীবনে প্রতিষ্ঠিত করতে চায়, এইরকম ছেলেরাও যারা আমরা সমস্ত কিছু হ্যাঁ
সেই সুযোগটা আপনারা করে দেন। এখানে যে ধরুন কেউ ক্রিকেট বা ফুটবল শিখতে চাইছে, এতে কোচিং করানোর বা যে কোচিং ক্লাবগুলো আছে শ্রীরামপুরের সাব ডিভিশনে,
হ্যাঁ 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 শ্রীরামপুর স্পোর্টিং ক্লাবে আমাদের, শ্রীরামপুর স্পোর্টিং ক্লাবে আমাদের দুটি ছেলে এখন প্র্যাকটিস করছে। এছাড়াও দুটি ছেলে ফুটবল খেলে উন্নতি করেছে, কলকাতার আপনার বি ডিভিশনে তারা ফুটবল খেলছে। আর এছাড়াও আপনার পড়াশোনার ব্যাপারে যে সমস্ত খাতা বলুন, পেন বলুন, বই বলুন, এগুলো সবই মানুষের যে দান পাই তাতে হয়ে যায়। আর এছাড়া আপনার রাজ্য ওই সাতগড়া হাই স্কুল থেকেও হেডমাস্টার মশাই আমাদের সহযোগিতা করেন। এছাড়া আমাদের আশ্রমে 5 জন টিচার আছে যারা সকাল সন্ধ্যা এসে পড়ায় নিয়মিত, টিউশন কোচিং করায়।
টিউশন কোচিং করান তারা, সেটা আপনারা আশ্রম থেকেই বিয়ার করেন।
আশ্রম থেকেই আমরা বিয়ার করি।
এটাও সেই স্মৃতিকক্ষ হিসেবে আছে, অর্থাৎ মানুষের সহযোগিতা সাহায্য। দেখুন এইখানে একটু সিনিয়র যারা তারা আছে, এখানে ওই এইভাবে বেডগুলো করা হয়েছে ওপর নিচে করে। এই যে ছেলেরা আছে, মেয়েরা আবার একটা সুন্দর অ্যাকোরিয়ামও বানিয়েছে দেখতে পাচ্ছি। আচ্ছা, এই অ্যাকোরিয়াম আছে। এইগুলো কিসের? এগুলো তোমরা খেলে পেয়েছো নাকি? হ্যাঁ।
নমস্কার, কাজী নজরুল ইসলামের লেখা কবিতার নাম আমি হব। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে, বলবো আমি আলসেমে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না নাকো।
নমস্কার, কাজী নজরুল ইসলামের লেখা কবিতা, কবিতার নাম খুকি ও কাঠবিড়ালি। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হোক কাপেটুক, খাও একা পাও যেতাই সেটুক। বাতাবি লেবু সকলগুলো একলা খেয়ে ডুবে নুলো, তবে যে ভারী লেজ গুটিয়ে পুটুস পাটুস চাও, ছোচা তুমি তোমার সাথে আড়ি আমার।
নমস্কার, আমার নাম হচ্ছে দেবদত্ত ভট্টাচার্য। আমি বাই প্রফেশন হচ্ছে লয়ার। তো কোভিড সিচুয়েশান থেকে আমরা দেখেছিলাম যে বিভিন্ন মানুষ খেতে পারছে না বা তাদের বাসস্থানের অভাব ছিল, কারণ হচ্ছে মানুষের কর্মস্থান বা কর্মজীবিকা হারিয়ে ফেলেছিল সেই টাইমে। তো আমরা সেই টাইমে কিছু সংখ্যক অ্যাডভোকেট, এটা কোনো পার্টি বা পলিটিক্স নয়, শুধুমাত্র অ্যাডভোকেট এবং ল ক্লার্করা মিলে আমাদের শ্রীরামপুর কোর্টের তারা এসে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলাম। স্টিল টুডে আমরা চেষ্টা করি বা যতটা আমাদের তরফ থেকে সম্ভব আমরা এই সংগঠনটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছি। এবং এই যে বিল্ডিংটা আমরা আজকে বসে আছি, এই বিল্ডিংটা মূলত ছিল একটা কাঁচা বিল্ডিং, মাটির দেওয়াল, এবং এই সমস্ত যে বাচ্চারা আছে এই বাচ্চাদের পড়াশোনা, থাকা, খাওয়ার এবং তাদের এডুকেশনটা যাতে ভালো হয় সেই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আশা করছি আপনারাও আমাদের এই সহযোগিতাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারাও আমাদের পাশে থাকুন। আর বিশেষ করে বলার আছে যেটা, সেটা হচ্ছে এই ধরনের বাচ্চারা যদি থাকে তাহলে এই সংস্থার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন। নিচে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে এবং এখানকার যে অর্গানাইজেশন করেন সেই দাদার নাম হচ্ছে মৃত্যুঞ্জয় দা। মৃত্যুঞ্জয় দার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। কোনো রকম অসুবিধা সুবিধা হলে আমার নাম্বারটাও দেওয়া থাকবে, আপনারা অবিলম্বে আমাকে ফোন করতে পারবেন। এখানে ভয়ের কিছু নেই। আর আমাদের সঙ্গে বিভিন্ন মানুষ আজকের ডেটে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আশা করব যারা যারা এই প্রোগ্রামটাকে দেখবেন তারা তারা যতটুকু সম্ভব, যারা যতটুকু সম্ভব, কেউ অর্থ দিয়ে হোক, কেউ বল দিয়ে হোক, কেউ শ্রম দিয়ে হোক, কেউ ধরুন জামা কাপড় আছে পরে না, আপনাদের বাচ্চা কাচ্চা জামা কাপড় পরে না, তারা যদি মনে করেন যে ইউজ করা জামা কাপড় একটু ধুয়ে যদি আমাদের দিতে পারেন আমরা নিতে পারি। অনেক বিয়ের বাড়িতে খাওয়া দাওয়া আপনার পড়ে থাকে, মিসইউজ হয়, সেই ধরনের খাওয়া দাওয়ার যদি এঁটো কাটা না করে যদি সেই ধরনের খাবার দাবার থাকে সেটাও আপনারা আমাদের দিতে পারেন, আমরা গিয়ে নিয়ে আসতে পারবো। এবং অনেকের বাড়িতে শুভ অনুষ্ঠান হোক বা দুঃখের কোনো প্রোগ্রামই হোক না কেন, সেখানে অনেকে কী করে এখন আশ্রমে খাইয়ে দেয় বা আশ্রমে ডোনেট করে। তো এই ধরনের প্রকল্প যদি থাকে, আমার পাশেই আমার বন্ধু আছেন, এনার বাবা বিগত এক বছর আগে আপনার গত হয়েছে, ওনারই বাৎসরিক কাজের জন্য আমরা আগামীকাল একটা এখানে প্রোগ্রাম করছি। সেই প্রোগ্রামটা ইনি সহযোগিতা করেছেন, এর নাম হচ্ছে বুম্বা। তো আপনারা চাইলে আপনারা এই ধরনের সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন, তাতে কিছুই না, বাচ্চাগুলো একটু উৎসাহিত হবে, বাচ্চাগুলোর পেটে একটু অন্ন যাবে।
সূর্য দাও, সূর্য দাও, বীর্য দাও, নবীন জীবন দাও, পরাপরাধিকা দাও, দিব্য চেতনা দাও। সূর্য দাও, সূর্য দাও, বীর্য দাও, নবীন জীবন দাও, পরাপরাধিকা দাও, দিব্য চেতনা দাও। সূর্য দাও, শক্তি দাও, হৃদয় ভক্তি দাও, কর্মে শক্তি দাও, হৃদয় ভক্তি দাও, নির্মল শুভ বুদ্ধি দাও, নির্মল শুভ বুদ্ধি দাও, জ্ঞান গরিমা দাও। সূর্য দাও, সূর্য দাও, বীর্য দাও, নবীন জীবন দাও, পরাপরাধিকা দাও, দিব্য চেতনা দাও। সূর্য দাও, জ্ঞানেতে মতি দাও, সেবাতে প্রীতি দাও, জ্ঞানেতে মতি দাও, সেবাতে প্রীতি দাও। স্বার্থ দ্বন্দ্ব ভেদ বুদ্ধি চিরকালে মুছে দাও, স্বার্থ দ্বন্দ্ব ভেদ বুদ্ধি চিরকালে মুছে দাও। এ নব যুগের নবীন তন্ত্রে দীক্ষিত করো মিলন মন্ত্রে, এ নব যুগের নবীন তন্ত্রে দীক্ষিত করো মিলন মন্ত্রে, সার্থক করো জীবন মোদের, সার্থক করো জীবন মোদের, চরণে শরণ দাও। সূর্য দাও, সূর্য দাও, বীর্য দাও, নবীন জীবন দাও।